বাংলাদেশ প্রিমিয়ার লিগের সর্বশেষ আসর ঘিরে সবচেয়ে বড় আলোড়ন স্পট ফিক্সিং তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। স্বাধীন তদন্ত কমিটি ইতিমধ্যে কাজ শেষ করে ফেলেছে, আর সেই প্রাথমিক রিপোর্ট আগামী সপ্তাহে জমা পড়বে বিসিবি সভাপতির টেবিলে। তিনশো ঘন্টার অডিও, তিন হাজারের বেশি জবানবন্দি বিশ্লেষণ করে কমিটির সিদ্ধান্ত, স্পট ফিক্সিং আর বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একেবারে সংগঠিত চক্রের কাজ। এই রিপোর্টে সরাসরি অভিযুক্ত করা হয়েছে তিনটি ফ্রাঞ্চাইজিকে, Durbar Rajshahi, সিলেট স্ট্রাইকার্স আর ঢাকা ক্যাপিটালসকে। সন্দেহভাজন খেলোয়াড়ের তালিকায় আছেন দশ থেকে বারো জন, যাদের মধ্যে কয়েকজন একসময় জাতীয় দলের তারকা। এমনকি সম্প্রতি শ্রীলঙ্কা সফরের দলে থাকা এক ক্রিকেটারের নামও রয়েছে সে তালিকায়। শুধু খেলোয়াড় নয়, একজন ফ্রাঞ্চাইজি কোচ, বিসিবির একটি সাব কমিটির সদস্য এবং সম্প্রচারকারী প্রতিষ্ঠানের নামও জড়িয়ে গেছে অভিযোগে। তদন্তে আরও উঠে এসেছে অনলাইন বেটিং বিজ্ঞাপন থেকে শত শত কোটি টাকা তোলা হয়েছে। বিদেশি এজেন্টরা পর্যন্ত বিসিবির কর্পোরেট বক্সে বসে খেলা দেখে প্রভাবশালীদের আশ্রয়ে। আর এসব কিছুই ঘটেছে বিসিবির দুর্নীতি দমন ইউনিটের চোখের সামনেই, অথচ কার্যকর নজরদারি ছিল না বললেই চলে। এদিকে স্বাধীন তদন্ত কমিটি বলছে, বিপিএলের সর্বশেষ আসরে ছত্রিশটি সন্দেহজনক ঘটনা মিললেও গত পাঁচ আসরে একই ধরনের ঘটনা হয়েছে একশো চল্লিশ বারের বেশি। সন্দেহভাজনের সংখ্যা দাঁড়িয়েছে ষাটেরও বেশি। শুধু ম্যাচ হারেই নয়, এক পর্যায়ে একটি ফ্রাঞ্চাইজিকে নির্দিষ্ট ম্যাচ হারার শর্তে দেওয়া হয়েছিল চারশো কোটি টাকার প্রস্তাব। সবশেষ তদন্ত কমিটির সুপারিশ, অভিযুক্ত ফ্রাঞ্চাইজি, খেলোয়াড় ও কর্মকর্তাদের অবিলম্বে ক্রিকেটীয় কর্মকাণ্ড থেকে দূরে রাখা, দুর্নীতি দমন ইউনিটকে ঢেলে সাজানো এবং অনলাইন বেটিং বন্ধে যুগোপযোগী আইন প্রণয়ন করা। তাদের সতর্কবার্তা স্পষ্ট, এখনই কঠোর পদক্ষেপ না নিলে বিপিএলের বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়বে পুরোপুরি। Kazi Saklain Ahmed, Jugantor sports.